Everyone, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আমি খুব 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 ভালো আছি। আর আজকে হচ্ছে শিবরাত্রি, সবাইকে শুভ মহাশিবরাত্রি। আর প্লাস আজকে হচ্ছে ননির জন্মদিন, তো আমি ভীষণ ভীষণ হ্যাপি। তো আজকে মানে সেলিব্রেশন হবে না ঠিকই, মানে কেকটা কাটা হবে না, আজকে পুরো নিরামিষই হবে, বাট ওকে মানে খাবার দাওয়া থেকে শুরু করে সব আশীর্বাদ সব আজকে হবে। তো আমি স্নান টান সেরে নিয়েছি। তো আজকে যেহেতু সন্ধ্যেবেলা থেকে শিবরাত্রিটা লাগবে চতুর্দশী, তো সন্ধ্যেবেলা পুজো দেবো, বাট আমি উপোস করে আছি। তো ননির জন্য মা সব রান্না বান্না করছে, আমি কি দোকানটা খুলবো, ননিকে স্নান টান করাবো, আর খাবার মানে সাজিয়ে খাবার টাবার দেবো, তো এগুলো করবো। একটু কাজে গেছে। তো কালকে আমাদের সেলিব্রেশন হবে, কালকে রবিবার, কালকে কেক কাটা হবে। আর কয়েকজন মানে কাছাকাছি বন্ধু বান্ধবদের নিয়ে আয়োজনটা করা হয়েছে। আর আজকেও দিদি আসবে, পাপু, তো পম্পাকে দিয়ে যাবে। আজকে পম্পাও কিন্তু উপোস করেছে যে পম্পাকে দিয়ে যাবে। আর পম্পা আমি সন্ধ্যাবেলা যাবো আজকে জল ঢালতে। তো আমি তো খুব এক্সাইটেড। তো লাস্ট তিন দু বছর ধরে দু তিন বছর আমি শিবরাত্রি করতে পারিনি, কারণ প্রেগনেন্ট ছিলাম, তারপরে বেবি ছোট ছিল। তো এই বছরটা করবো। তো পুরো নির্জলা উপোস করেছি। তো সন্ধ্যাবেলা জল ঢালবো, তো খুব এক্সাইটেড আমি। অনেকদিন পর জল ঢালবো, সেই বিয়ের আগে করতাম, তারপরে বিয়ের পর এক বছর দু বছর করতে, এক বছর করতে পেরেছিলাম, তারপর লকডাউন পড়ে গেছিলো, করতে পারিনি। বাট অনেক বছর পর আজকে শিবরাত্রি করছি, খুব খুব ভালো লাগছে। তো চলো আর কি করে তোমাদের দেখাই, টাটা। তো এখন সব রেডি করা চলছে, ডেকোরেশন চলছে ওর প্লেটে। আর এখানে পাপু চলে এসছে ওর দিদি। তো এই হচ্ছে ওর ডেকোরেশন থালা, ভালো করে তোমাদের দেখাই। তো মা সমস্ত কিছু রান্না বান্না করে রেডি করে রেখেছিল, আমি শুধু গুছিয়ে দিচ্ছি। মানে আজকে যেহেতু জন্মদিন প্লাস আজকে শিবরাত্রি, তো নিরামিষটাই দেবো আজকে। তো বেশি কিছু করিনি, শুধু পনির, ডাল আর পাঁচ রকম ভাজা ভুজি, শাক ভাজা, চাটনি, মিষ্টি, পাঁপড়, এগুলোই। আর যেগুলো বাচ্চারা তো দেয়, এই পাঁচ রকম ফল, তারপরে হচ্ছে মিশ ক্যাডবেরি, যেগুলো ভালোবাসে সেগুলোই দেবো। বাট প্লেটিংটা আমি সাজিয়েছি, দেখো কেমন লাগছে। এই হচ্ছে আমার প্লেটিং, ফার্স্ট টাইম আমি সাজালাম, খুব এক্সাইটেড নিয়ে। তো এই হচ্ছে সাজানো। তো এই দেখো খুব এক্সাইটেড। কেমন হয়েছে মা, কেমন হয়েছে? হেভি। মামাম কেমন লাগছে? গুড বলো, গুড। খাবে খাবে, ঠিক আছে, তুমি তো খাবে, তো তোমার জন্যই সবকিছু। তো ওই তো ওই ঘরে নিয়ে যাবো, ওটা ভালো করে সাজাবো। তো চলো ওই ঘরে নিয়ে যাই। এখন ওর আশীর্বাদ চলছে, তো খাবার টাবার দেওয়া হয়ে গেছে। এই যে বাবা মা ওকে আশীর্বাদ করবে, খাবার নিয়ে বসে, মানে খাবার রেডি করা হয়ে গেছে। সবাইকে হাই করো, hi hi, happy birthday Noni. তো চলো বাবা আশীর্বাদ করুক, আমি একটু দেখাই তোমাদের।
কত টাকা হয়ে গেল তোমার? এবার দাদা না আশীর্বাদ করবে। বাবা বড় মানুষ আমাদের আশীর্বাদ করবে, দিদিভাইকে আশীর্বাদ করে দিচ্ছে। তুমি বোনকে আশীর্বাদ করবে?
তোমার তোমার টাকা দেবো, তোমার টাকা দেবো।
তুমি তো ছোট বেবি, তুমি দিদি বোনকে কি আশীর্বাদ করবে? বোনকে মাথায় হাত বুলিয়ে দাও, যাও বোনের মাথায় হাত, বোনের মাথায় যাও, হাত বুলিয়ে দাও।
আসো আসো আসো, খাবে তো। শিক্ষা দেওয়া হয়নি। দীর্ঘজীবী হও, আয়ু পাও, অনেক আমাদের থেকে
আরে বলো।
তুমি করবে?
মুখে দে, মুখে দে,
তুমি মিষ্টি খাও, তুমি মিষ্টি খাও।
চুমু দে।
ও সোনুটা আবার জল খাবে? কোথায় চকলেট খেয়েছো?
হ্যাঁ।
তুমি আমার কোলে আসো। এবার আমার এই সোনু বাবাটাকে একটু আশীর্বাদ করে দিই, আমার এই সোনা মাটাকে। তুমি দীর্ঘজীবী হও, ভালো হও। না মিষ্টি খাও, জল খাও। দিদিভাইকে দেখছো?
তুমি একটু আলু ভাজা খাও। গাইস, তো আমি রেডি হয়ে গেছি। দেখো এখন বাজে সন্ধে সাতটা, এই দেখো সাতটা বাজে দশ মিনিট বাকি। তো এখন জল ঢালতে যেতে পারিনি, কারণ ননিকে খাওয়াবো ওই জন্য। ঠিক আছে, শুধু শাড়িটা পরতে হবে, আলতা পরতে হবে। আর পম্পা চলে এসেছে, পম্পাও যাবে। তো আজকে আমাকে কেমন লাগছে জানিও, রেডি হয়ে তোমাদের দেখাবো। আর ননিকেও নিয়ে যাবো। আর রিন্টু গেছে কেক আনতে কালকের জন্য, কারণ কালকে ওর খেলা আছে, তাই কালকে যেতে পারবে না। তো আজকেও কেকটা নিয়ে এসে রেখে দেবে ফ্রিজে। তো আজকে সারা দুপুর ওকে মানে আজকে সারাদিন তেমন কিছু করা হয়নি, করা হয়েছে বাট ওই খাবার টাবার বানিয়ে দেওয়া হয়েছে দুপুরবেলায়। আর আমি পারিনি, সত্যি বলছি, মানে উপোস করে না, সত্যি এতদিন পর উপোস করেছি না, খুব কষ্ট হচ্ছে। কিন্তু কষ্ট করলে আমার খুব ভালো লাগছে। আজকে প্রথমে শিবরাত্রি এ করছি। এটা আমার ফাইনাল লুক, পুরো রেডি পুরো। আর পম্পা রেডি হচ্ছে, এই যে পম্পা, এই পম্পাও রেডি হয়ে গেছে। পম্পা এখানে সব জোগাড় করছে। পম্পা একটু হাই করে দেয়, হাই পম্পা। হ্যাঁ, আর এখানে গুল্লু বসে আছে। তো চলো আমরা গিয়ে ওখানে গিয়ে দেখা হচ্ছে, কারণ বেশি ভিডিও করতে পারবো না। এই হচ্ছে আমি আলতা পরেছি, অনেক দিন পর আলতা পরেছি, নপুর পরেছি। এই হচ্ছে আমার পুরো ফাইনাল লুক। তো দেখো রেডি হয়ে গেছে, আমি আর পম্পা যাচ্ছি। এই যে পম্পা,
হ্যাঁ কি তো পুজোটা দিয়ে দি তোর জামা কাপড় কালকে দি, কালকে দে।
আর একবার যাও, যাও একবার যাও, যাও একবার যাও, বোম্বা সরো।
শাড়িগুলো দেখবে।
পম্পা জলটা দে।
আর দেখ ওদিকে, দেখ ওদিকে, ওদিকে।
এই দেখ, এই দেখ, এই দেখ, এদিকে টান, এরম টান, এরম টান, এই দেখ, এই দেখ, এরম টান। এই দেখ, এদিকে টান, এদিকে, এদিকে। এরম টান।
তুই সরা একটা নিয়ে সাইডে রাখ।
টান। উপর দিকে টান, উপর দিকে টান। উপর দিকে, এরকম।
এখানে আয়, ছোটকা এখানে আয়।
টান, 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 টান। হ্যাঁ, এইখানটা ধর, এই এখানটা ধর। আমি যেখানটা ধর ধরেছি দেখ, এইখানটা ধর। নে, এবার এইখানটা নিয়ে আয়, এই নিয়ে
দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও।
এরকম টান।
বলতে হবে না, এইটা বলছি সর একটু এদিকটা। বাবা এদিকে এসো। এই ধূপ আছে, ধূপ আছে।
নমো করো, নমো করো। হ্যাঁ হ্যাঁ, ঠাকুর
<laughs>
ওই
দাঁড়াও
তুমি বাজাবে? হ্যাঁ হ্যাঁ, সাপ আছে, হ্যাঁ সাপ আছে, সাপ।
তো আমার পুজো হয়ে গেছে, আর এই মন্দিরে একদমই ফাঁকা থাকে বলে তো পুজোটা ভালোভাবে দিতে পেরেছি, একদম ফাঁকা। আর এখনো ব্রাহ্মণ আসেনি, তো ব্রাহ্মণের ওয়েট করিনি, আমি প্রত্যেকবার নিজেই জল দিই। আর দাঁড়া মামা, আর ওই জন্য দেওয়া হয়ে গেছে। এবার বাড়ি যাবো ননিকে নিয়ে। ও রিন্টু চলে গেছে, ননি আসার সময় বাইকে নিয়ে এসেছিলো। তো এবার জল ঢালা হয়ে গেছে, ওকে বাড়ি নিয়ে চলে যাবো। আর খুব খুব ভালো লাগছে অনেকদিন পর। আর তোমরা কমেন্টে জানিও যে কেমন লাগছে আমাকে। তো কেমন লাগলো আজকে পুজো দিয়ে? খুব ভালো। তো আজকে পম্পার আমি দুজনে এসেছি, ফাঁকা ফাঁকা ছিল একদম, দারুণ পুজো দেওয়া হয়েছে। এবার পম্পা আমাদের বাড়িতে যাবে, ওখান থেকে বাড়ি চলে যাবে। তা আমি ঘরে গিয়ে একটু জল টল খাবো, সকাল থেকে জল খাইনি। তো চলো ঘরে গিয়ে দেখা হচ্ছে, টাটা। আমরা যখন ছিলাম তখন একটু ভিড় ছিল না, এখন দেখো কতটা ভিড় হয়ে গেছে, মোটামুটি পুরো ভিড় হয়ে গেছে। এই হচ্ছে আমাদের মন্দির, পুরো মন্দির, নাট মন্দির। নাট মন্দিরে বসে যে কি শান্তি। তো আমাদের এখানে পুজো হয়, শীতলা পুজো, তখন এই মন্দিরটা পুরো মানে এখানে পুরো ভিড় থাকে। তো তখন এখানে বসি, তো এখন না বসে কি শান্তি লাগছে। তো সকাল থেকে পর এখন বসলাম, বাট এখানে বসে সত্যিই খুব শান্তি। এই নাট মন্দিরটা দারুণ, মানে বসার জন্য খুব সুন্দর এই মন্দিরটা করেছে আমাদের, ব্যাপক। এখানে একটু গাজর কাটছি কালকের জন্য। আর আমাকে দেখে দেখো ও চলে এসেছে। দেখো মানে ও যেখানে থাকো, আমি যদি কিছু করতে আসি ও সেখানে ঠিক চলে আসবে। তো মেকআপ এখনো তোলা হয়নি, তো রাতে সবার সময় মেকআপটা তুলবো।
ওই যে তেজি।
দেখো।